আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের ইউসুফ নবীর জীবনী বলবো। হজরত ইউসুফ আলাইহিস সালাম তিনি জোসেফ অথবা ইউসুফ নামে পরিচিত। তিনি ইসলাম ধর্মের স্বীকৃতি একজন পয়গম্বর। কোরআন এবং হিব্রু বাইবেলের বর্ণনা অনুসারে তিনি হজরত ইয়াকুবের বারো ছেলের এগারোতম ছেলে। তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে জানতেন। ইউসুফ নামটি মুসলিম জাতি এবং মধ্যপ্রাচ্যের মধ্যে সাধারণ নামগুলোর একটি। ইউসুফ নবীর জন্ম হচ্ছে আনুমানিক এক বা সাতাশ তাম্মুজ আর মৃত্যু আনুমানিক চোদ্দোশো পঁয়তাল্লিশ বা চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। বয়স একশো দশ বছর। সমাধি হয়েছে নবী ইউসুফের রওজা নাবলুস, ফিলিস্তিন। ওনার আর একটা নাম জোসেফ হিব্রু ভাষায়, উপাধি নবী। আর দাম্পত্য সঙ্গী ছিলেন জুলেখা আর ওয়াসেনাথ। দুটো পুত্র সন্তান ছিল মনসি আর ইফ্রইম। পিতার নাম ইয়াকুব আর মাতার নাম রাহেল। হিব্রু বাইবেল এবং কোরআনের বিভিন্ন স্থানে ইউসুফ নাম উল্লেখ করা হয়েছে, কিন্তু শুধু কোরআনের সূরা ইউসুফে তার ঘটনা সম্পূর্ণ ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে। ইউসুফের ঈর্ষান্বিত ভাইরা তাকে হত্যার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার ভাই লাবুর বিরোধিতা তাকে কূপে ফেলে দিলে একদল বণিক ইউসুফ আলাইহিস সালামকে বিক্রয় করে দেয়। পরবর্তীতে তিনি মিশরের বাদশাহর পরে দ্বিতীয় ক্ষমতাশালী ব্যক্তি হন। ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইল এবং ইহুদিদের পূর্বপুরুষ। ইয়াকুব আলাইহিস সালামের আর এক নাম ছিল ইসরাইল আলাইহিস সালাম। এ নামটাই ইহুদিরা গ্রহণ করেছে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম থেকেই আমাদের এই ইতিহাস শুরু হবে। তবে এই ইতিহাস কিন্তু কেবলই ধর্মীয় ইতিহাস, প্রত্নতাত্ত্বিক গবেষণায় এগুলো তেমন আমলে আনা হয় না। একদমই যে কিছু পাওয়া যায়নি তা নয়, তবে এত আগের খুব কম জিনিসই পাওয়া গিয়েছে। হজরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালামের এগারোতম পুত্র। হজরত ইয়াকুব আলাইহিস সালামের জন্মভূমির নাম কেনান, যা বর্তমান ফিলিস্তিনের একটি অংশ। পরবর্তীতে এই অঞ্চল হেবরন এবং খলিল নামেও পরিচিত প্রায়। ফিলিস্তিন, লেবানন এবং সিরিয়া সহ পার্শ্ববর্তী অঞ্চলে হজরত ইয়াকুব আলাইহিস সালামের কর্মপরিধির ব্যাপ্তি ছিল। পবিত্র কোরআনে অন্য নবীদের কাহিনী বিভিন্ন সূরায় বর্ণিত হলেও ইউসুফ আলাইহিস সালামের কাহিনী কেবল এই একটিমাত্র সূরায় বর্ণিত হয়েছে। নানাবিধ শিক্ষামূলক বর্ণনার কারণে সূরা ইউসুফকে কেন্দ্র করে রচিত হয়েছে একাধিক সাহিত্য।
তবে সাহিত্যে বর্ণিত সব ঘটনা বা চরিত্র কোরআন ও হাদিস সমর্থন করে না। তবুও কোরআন হাদিসের আলোকে বর্ণনা করার চেষ্টা করব। হজরত ইয়াকুব আলাইহিস সালাম তার বারো পুত্রের মধ্যে হজরত ইউসুফ আলাইহিস সালামকে বেশি স্নেহ করতেন। মূলত সৌন্দর্যের কারণে শিশুকালে তিনি সবারই প্রিয় পাত্র ছিলেন, যা তার সৎ ভাইয়েরা সহ্য করতে পারতেন না। এই ভাইয়েরা হজরত ইউসুফ আলাইহিস সালামকে শিশু অবস্থায় তাদের পিতার কাছ থেকে দূরে সরানোর ঘৃণ্য চক্রান্ত করেন। তারা বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে ইউসুফ আলাইহিস সালামকে তাদের সঙ্গে বাইরে খেলতে নিয়ে যাওয়ার অনুমতি চান। ইয়াকুব আলাইহিস সালাম কখনো পুত্র ইউসুফ আলাইহিস সালামকে চোখের আড়াল করতেন না, তাই তাকে নেকড়ে বাঘ খেয়ে ফেলতে পারে উল্লেখ করে নিষেধ করেন। তবে উপর্যুপরি অনুরোধ এবং নিরাপত্তার নিশ্চয়তার কথা বলে সৎ ভাইয়েরা বাবাকে রাজি করান এবং ইউসুফ আলাইহিস সালামকে খেলতে নিয়ে যান। এরপর তাকে প্রথমেই হত্যা করার পরিকল্পনা করলেও বড় ভাইয়ের পরামর্শে হত্যার বদলে কূপে ফেলে দেওয়া হয় আর তার কাপড়ে রক্ত মাখিয়ে তা বাড়িতে বাবাকে দেখান এবং ইউসুফ আলাইহিস সালামকে নেকড়ে বাঘ খেয়ে ফেলেছে বলে উল্লেখ করেন। বাবা হজরত ইয়াকুব আলাইহিস সালাম এ ঘটনায় শোকে মুষড়ে পড়েন এবং পুত্র শোকে কাঁদতে কাঁদতে চোখ সাদা এবং অন্ধ হয়ে যান। পবিত্র কোরআনে সূরা ইউসুফের আট থেকে আঠেরো নম্বর আয়াতে এ ঘটনার বর্ণনা রয়েছে। ঘটনাচক্রে তিনি একটি কাফেলার গোলাম সঙ্গী হয়ে মিশর যাত্রা শুরু করেন। মিশরের দাস দাসী বিক্রির হাটে সুদর্শন ইউসুফ আলাইহিস সালাম এর আগমনে সাড়া ফেলে দেয় এবং তার মূল্য ক্রমেই বৃদ্ধি পেতে থাকে। সবশেষে ইউসুফ আলাইহিস সালামের ওজনের সম পরিমাণ সোনা, মৃগনাভি এবং রেশমি বস্ত্রের বিনিময়ে তাকে কিনে নেন আজিজের মিশর, অর্থাৎ মিশরের অর্থ ও খাদ্যমন্ত্রী তুল্য রাজসভার একজন সদস্য। কোনো কোনো বর্ণনায় তাকে মিশরের তৎকালীন আমালেকা জাতীয় সম্রাট বাইয়াদ ইবনে ওয়াসাদের অর্থমন্ত্রী কিতফি কিংবা ইতফি বলে উল্লেখ করা হয়। তিনি তাকে তার স্ত্রী জুলেখার হাতে সমর্পণ করেন। সে তার স্ত্রীকে ইউসুফ আলাইহিস সালামের প্রতি বিশেষ যত্নবান হওয়ার নিদর্শন দেন এবং এই ইউসুফ আলাইহিস সালাম তাদের বিশেষ উপকারে আসবেন বলে প্রত্যাশা করেন। এভাবেই ইউসুফ আলাইহিস সালাম এবং জুলেখার পরিচয় হয়।
পবিত্র কোরআনে হজরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে সর্বাধিক আলোচিত ও চাঞ্চল্যকর ঘটনার নেপথ্যে থাকা প্রধান দুই চরিত্রের নাম সরাসরি উল্লেখিত হয়নি। সূরা ইউসুফে হজরত ইউসুফ আলাইহিস সালামকে ক্রয়কারীকে আজিজ বা মন্ত্রী হিসেবে এবং তার স্ত্রীকে আজিজের স্ত্রী বা তার স্ত্রী হিসেবে সম্বোধন করা হয়েছে। তবে তাফসির এবং ঐতিহাসিক বর্ণনার মতে এই আজিজের স্ত্রী হলেন ইতিহাস খ্যাত জুলেখা। আবার অনেকের মতে তার প্রকৃত নাম রঙ্গিল আর উপাধি হল জুলেখা। জুলেখার ঘরেই কৈশোর পেরিয়ে যুবক হয়ে ওঠেন ইউসুফ আলাইহিস সালাম। জুলেখা ক্রমেই যুবক ইউসুফ আলাইহিস সালামের প্রতি আসক্ত হয়ে পড়েন। মূর্তি উপাসক জুলেখা তার ঘরে থাকা মূর্তির সামনে অন্যায় আবদার করতে ভয় পেতেন বলে কাপড় দিয়ে মূর্তির চোখ ঢেকে দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে নানাভাবে প্রলুব্ধ করতে সচেষ্ট ছিলেন। অন্যদিকে আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ প্রদত্ত ইমানের শক্তিতে সব ধোঁকা ও প্রলোভনের ঊর্ধ্বে ছিলেন এবং সবসময় জুলেখাকে এ পথ ছাড়ার অনুরোধ জানান। কিন্তু ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল জুলেখা ছিলেন একরোখা। সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াতে অনুসারে একদা জুলেখা ইউসুফ আলাইহিস সালামকে ঘরে পেয়ে দরজা বন্ধ করে দেন এবং তার প্রতি আহ্বান জানান। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম মহান আল্লাহ প্রদত্ত জ্ঞান, ধৈর্য, ঈমান এবং ভীতির কারণে তা প্রত্যাখ্যান করেন। তাফসির ও আরবি সাহিত্য মতে এই সময় হজরত ইউসুফ আলাইহিস সালামকে আসন্ন বিপদ থেকে বাঁচতে ঘরের ছাদের দিকে দৃষ্টি দিলেন, অলৌকিকভাবে আরবি লেখা দেখতে পান। এছাড়াও ঘরে মূর্তির দিকে তাকিয়ে তিনি আজিজের প্রতিচ্ছবি দেখতে পান এবং ঘরের দরজায় আজিজের উপস্থিতি অনুভব করেন। এরপর হজরত ইউসুফ আলাইহিস সালাম নিজেকে পবিত্র রাখার জন্য বন্ধ দরজার দিকে দৌড়ে যান। এ সময় জুলেখা পেছন থেকে ইউসুফ আলাইহিস সালামকে জাপটে ধরলেই তার পরিধেয় জামা পেছন থেকে ছিঁড়ে যায়। অলৌকিকভাবে এ সময় ঘরের বন্ধ দরজা কারো মতে বাইরে থেকে বদ্ধ দরজা খুলে যায় এবং ইউসুফ আলাইহিস সালামকে ও জুলেখা দরজার বাইরে জুলেখার স্বামী আজিজকে দেখতে পান। ঠিক তখনই চতুর জুলেখা তার ভোল পাল্টে ফেলেন এবং সূরা ইউসুফের পঁচিশ নম্বর আয়াত অনুসারে এ সময় ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে থাকে, কারাগারে পাঠানো এবং অন্য কঠিন শাস্তির দাবি করেন। ছাব্বিশ নম্বর আয়াতে বর্ণিত এ সময় ইউসুফ আলাইহিস সালাম প্রকৃত সত্য তুলে ধরেন এবং জুলেখার পরিবারের একজন সঠিক সাক্ষ্য প্রদান করেন।
পবিত্র কোরআনে এই সাক্ষ্য প্রদানকারীর বিস্তারিত পরিচয় নেই, তবে তাফসিরে এবং প্রচলিত বর্ণনা অনুসারে এই সাক্ষী ছিল একটি নিতান্ত কন্যা শিশু, যার মুখে তখনও স্পষ্ট করে কথা ফোটেনি। যখন জুলেখার স্বামী বুঝতে পারল, তাকে তিরস্কার করল এবং বাইরে বিষয়টা না ছড়ানোর জন্য বলে। কিন্তু বিষয়টা আর গোপন থাকেনি। যখন শহরের মহিলারা তাকে নিয়ে কটূক্তি করতে লাগলো, তখন সে সবার জন্য একটি ভোজ সভার আয়োজন করল। মহান আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের প্রতি সদয় হন এবং তাকে ঘটনাক্রমে কিছুদিন কারাগারে রাখার ব্যবস্থা করেন। সূরা ইউসুফের তিরিশ নম্বর আয়াত অনুসারে এ ঘটনার পর শহর জুড়ে জুলেখার কুকীর্তি নিয়ে সমালোচনার ঝড় ওঠে। আর আরব সাহিত্য মতে রাজপ্রাসাদে যারা আজিজ বিরোধী ছিল, তারা এ ঘটনায় বহুমাত্রিক রং ছড়িয়ে প্রচার করতে থাকে। সূরা ইউসুফের পরবর্তী আয়াতগুলোতে এ ঘটনার পরিসমাপ্তি টানা যায় হয়। এতে বলা হয়, আজিজের স্ত্রী জুলেখা যখন এই ষড়যন্ত্র বা অপবাদের ব্যাপক প্রচার সম্পর্কে অবগত হন, তখন শহরের গণ্যমান্য মহিলাদের তিনি এক ভোজসভার আমন্ত্রণ জানান। এই ভোজে অন্যান্য খাবারের সঙ্গে প্রত্যেকের জন্য ফল এবং তা কাটার জন্য একটি করে ধারালো ছুরি দেওয়া হয়। শহরের নারীরা যখন ছুরি দিয়ে ফল কাটায় ব্যস্ত, ঠিক তখন জুলেখা তার পূর্ব পরিকল্পনা মতো পাশের কক্ষে থাকা ইউসুফ আলাইহিস সালামকে মহিলাদের সামনে আসতে হুকুম করেন। অত্যন্ত আকর্ষণীয় চেহারার অধিকারী হজরত ইউসুফ আলাইহিস সালাম যখন সামনে উপস্থিত হন, তখন তার সৌন্দর্যের মোহে নারীরা তার দিকে তাকিয়ে ফলের বদলে ধারালো ছুরি দিয়ে নিজের নিজের আঙ্গুল কেটে ফেলেন। এই সুযোগে জুলেখা সবার উদ্দেশ্যে বলেন যে, এই সেই সুপুরুষ ইউসুফ আলাইহিস সালাম, যার জন্য মহিলারা তার নিন্দা করছেন। সূরা ইউসুফের একত্রিশ নম্বর আয়াতের মতে মহিলাদের মন্তব্য ছিল, এ তো মানুষ নন, এ তো এক মহান ফেরেশতা। এ সময় জুলেখা আবারও তার কূটচাল প্রয়োগ করেন এবং একদিকে ইউসুফ আলাইহিস সালামকে পবিত্র বলে সাক্ষ্য দেন, আর অন্যদিকে ভবিষ্যতে ইউসুফ আলাইহিস সালামকে তার কথার অবাধ্য হলে অপমানিত হওয়ার এবং কারাগারে নিক্ষেপ করার হুমকি দেন। কিছু মহিলাও এতে সাই দেন ও ইন্ধন যোগান। সূরা ইউসুফের তেত্রিশ নম্বর আয়াত অনুসারে এ সময় হজরত ইউসুফ আলাইহিস সালামকে মহান আল্লাহর কাছে কুচক্রী মহিলাদের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করেন এবং অপবিত্র ভোগবিলাসের পরিবর্তে কারাবাসী উত্তম বলে ফরিয়াদ জানান।
তিনি উপলব্ধি করেন যে কারাগারই হতে পারে তার জন্য নিরাপদ আশ্রয়, অন্যথায় কুচক্রী জুলেখা ও অন্য নারীর প্রলোভন ও ষড়যন্ত্র থেকে বাঁচা দিনে দিনে কঠিন হয়ে উঠবে। মহান আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের প্রতি সদয় হন এবং তাকে ঘটনাক্রমে কিছুদিন কারাগারে রাখার ব্যবস্থা করেন। সূরা ইউসুফের পরবর্তী অংশে কারাগার থেকে হজরত ইউসুফ আলাইহিস সালামের মুক্তি, রাজার স্বপ্নের ব্যাখ্যা প্রদানের মাধ্যমে রাজদরবারে আকর্ষণীয় পদ লাভ, মিশরের দুর্ভিক্ষ, সৎ ভাইদের উচিত শিক্ষাদান, আপন ছোট ভাই বেনিয়ামিনকে কাছে রাখা, পিতা ইয়াকুব আলাইহিস সালামের চোখের দৃষ্টি ফিরে পাওয়া এবং সবশেষে পিতামাতাকে রাজদরবারে বসিয়ে সম্মান প্রদানের বর্ণনা রয়েছে। তবে আজিজের স্ত্রী বা জুলেখা সম্পর্কে পরবর্তীতে আর কোনো বর্ণনা পবিত্র কোরআনে দেয়া হয়নি। হাদিসেও এ সংক্রান্ত বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না। হাদিস বা পবিত্র কোরআনে উল্লেখ না থাকলেও বিভিন্ন সাহিত্যে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে জুলেখার পুনর্মিলনের বর্ণনা পাওয়া যায়। একটি সাহিত্যধারার মতে সময়ের বিবর্তনে মিশরের আজিজ জুলেখার স্বামী মৃত্যুবরণ করার পর তাদের শুভ বিবাহ সম্পন্ন হয়। পরবর্তীতে তাদের কোল জুড়ে দুই পুত্র আফরাইম ইবনে ইউসুফ এবং মাইসা ইবনে ইউসুফের জন্মের বর্ণনা পাওয়া যায়। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়ার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।